আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে সেরা একটা ধামাকা অফার নিয়ে, যেটা আগামিকাল শুক্রবারের সবচাইতে বড় ধামাকা থাকবে এই প্রত্যেকটা থ্রি পিসের কালেকশনের মধ্যে, যেগুলো প্রত্যেকটা রেডি করা ড্রেস থাকবে, প্রত্যেকটা রেডি করা ড্রেস থাকবে, যেগুলা 3000, 3500, 4000 টাকার ড্রেসগুলা আমরা আগামিকাল শুক্রবারের জন্য আগামিকাল সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই অফারটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, অল ওভার গর্জিয়াস। ইভেন এটার গলার প্যানেল দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা রেডি করা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের মধ্যে এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। এটা স্লিভের প্যানেল দেখেন, এটা খুবই অসাধারণ একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস আজকে আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা দেখেন, এই যেটা হচ্ছে প্যান্ট, রেডি করা প্যান্ট থাকবে এবং দোপাট্টা থাকবে সম্পূর্ণ লাক্সারি শিফনের, সম্পূর্ণ লাক্সারি শিফনের দোপাট্টা মাত্র 1200 টাকায়। এটা দেখেন, ওয়াও, এটাও সুন্দর, এটা সি গ্রিন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে, এটা 100% কটনের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। এটা প্যান্ট, প্যান্টের নিচের বর্ডারটাও কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া থাকবে এবং এটার দোপাট্টা থাকবে সম্পূর্ণ লাক্সারি শিফনের দোপাট্টা মাত্র 1200 টাকায়, যেটা আগামিকাল শুক্রবারের সবচাইতে বড় ধামাকা থাকবে আপনাদের জন্য। তো অবশ্যই দ্রুত আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলা তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে ড্রেসগুলো নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা মফ পিঙ্ক কালার, অসাধারণ। গলার প্যানেল দেখেন সম্পূর্ণ ইউনিক কারুকার্য করা, এমব্রয়ডারি সুতো এবং স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, অসাধারণ ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট সম্পূর্ণ রেডি করা প্যান্ট থাকবে এবং দোপাট্টা থাকবে লাক্সারি শিফনের। ওয়াও, এইটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের দোপাট্টা মাত্র 1200 টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং অনলাইনে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা জিমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকেও চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এটা লাক্সারি শিফনের মধ্যে এবং দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ লাক্সারি শিফনের একটা দোপাট্টা থাকবে, মাত্র 1200 টাকায় দিচ্ছে ড্রেসগুলো। এটা দেখেন, এটা নেভি ব্লু কালার। ইভেন এটার গলার প্যানেলটার যে কাজটা, এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারচুপির কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ রেডি করা প্যান্ট থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা দেখেন, এটা হচ্ছে নেটের মধ্যে, এটা সম্পূর্ণ ইউনিক, এটা বারবি টাইপের একটা ড্রেস, অসাধারণ একদম লেটেস্ট একটা কালেকশন। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ করা এবং পালের কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, রেডি করা প্যান্ট থাকবে এবং দোপাট্টা থাকবে লাক্সারি শিফনের। 1200 টাকায় দিচ্ছি এই ধামাকাগুলা। আগামীকাল সকাল সকাল চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা দেখেন, এটাও সুন্দর, খুবই অসাধারণ। এটা গলার প্যানেলটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক কারুকার্য করা আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের বর্ডারটা দেখেন খুব সুন্দর। এটা দেখেন, এটাও সুন্দর, এটা পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর। গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং এটা দোপাট্টা লাক্সারি শিফনের, অসাধারণ ড্রেস, মাত্র 1200 টাকা। এটা কি দেখেন মাশাআল্লাহ, এটা অলিভ কালারের মধ্যে, এটা অলিভ টাইপের একটা কালার। এগুলো 36ও বডি হবে, এগুলো 36 থেকে এগুলো আপনারা বডি সাইজ পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ রেডি করা প্যান্ট থাকবে। এবং এটা দেখেন, এটা রিয়েল স্টোনের কাজ করা, এটা রিয়েল স্টোনের কাজ করা, এটা 46 সাইজ, যেটা গলার প্যানেল সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা পাবেন। অসাধারণ ড্রেস প্রত্যেকটা, এগুলো রেডি করা ড্রেস। হ্যাঁ, এবং এটার হাতার প্যানেলটা থাকবে মাইক হাতা, সম্পূর্ণ ইউনিক। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো। এটা দেখেন, এটা সুন্দর, এটা মেরুন কালার, ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে ড্রেসটার মধ্যে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ, এটা জ্যাকআউটের কাজ করা থাকবে। ওয়াও, দোপাট্টা দেখেন অসাধারণ, ম্যাচিং সুতো এবং জ্যাকআউটের কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর, অনলি 1200 টাকায়, 1200 টাকায় দিচ্ছে এই ড্রেসগুলা। আগামীকাল সকাল সকাল চলে আসতে হবে আমাদের শোরুমে, সকাল সকাল চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। হাজার হাজার কালেকশন রাখা আছে আপনাদের জন্য। শোরুমে এসে আপনারা হাজার হাজার কালেকশন চাইলে দেখে নিতে পারবেন। এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে রিয়েল স্টোনের কাজ করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা গ্রিনের মধ্যে, বটল গ্রিন টাইপের একটা কালার, মাত্র 1200 টাকায় দিচ্ছে ড্রেসগুলো, মাত্র 1200 টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।